Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু ফুটবলের একাধিক খবর তোমাদের কাছে আছে। কার্লোস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছে, কিন্তু তার কথার কতটা সত্যতা আছে সেই নিয়ে কিন্তু কাটাছেড়া হবে। এছাড়া কিন্তু ভারতীয় ফুটবলের ট্রান্সফার নিউজ আর বুলডোজার ব্রাজিলিয়ান স্ট্রাইকারকে কি ইস্টবেঙ্গল চুক্তিপত্র পাঠালো, তো এইরকম খবর কিন্তু আজ তোমাদের কাছে নিয়ে আমি হাজির হচ্ছি। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু দেখে নিই। প্রথমেই কথা হবে কার্লোস কুয়াদ্রাতকে নিয়ে। ইস্টবেঙ্গলের প্রাক্তন কোচ, 2024-25 মরশুমে তিনি ছিলেন, 2023-24 মরশুমে ইস্টবেঙ্গলের সুপার কাপ জিতেছিলেন। তারপরে তার ছন্দপতন ঘটে এবং তিনি কিন্তু গতকাল তিনি সোশ্যাল মিডিয়ায় তিনি কিন্তু জানিয়েছেন, এবং আমি চারিদিক থেকেই এই খবরটা পেলাম, মানে সোশ্যাল মিডিয়া থেকেই আমি কিন্তু এই খবরটা দেখলাম যে কার্লোস কুয়াদ্রাত বলেছেন তিনি নাকি ইস্টবেঙ্গলের 4টি ম্যাচ হারার পর তাকে কোচিং থেকে স্যাক করে দেওয়া হয় এবং বোর্জা হেইরাকে তিনি ছেড়ে দিয়েছিলেন। বোর্জা হেইরা নাকি ইস্টবেঙ্গলে থাকতে চাইছিলেন না, তার পরিবার নিয়ে তিনি গোয়াতে থাকতে চাইছিলেন। সেই কারণে যে ক্লাব ম্যানেজমেন্টের বিরুদ্ধে গিয়ে বোর্জা হেইরাকে ছেড়ে দেওয়া হয়। এবং তিনি আরও বলেছেন যে আমি জুনিয়র ফুটবলারদেরকে সুযোগ দিচ্ছিলাম, সায়ন ব্যানার্জি, পিভি বিষ্ণু, আমন সিকে, শ্যামল বেসরাদের, কিন্তু এই মুহূর্তে কোচ এসে কিন্তু তাদেরকে সুযোগ দিচ্ছেন না, শুধু পিভি বিষ্ণু ছাড়া। তো এই নিয়ে কথা আমি তোমাদেরকে বলবো। কার্লোস কুয়াদ্রাত প্রথমে যেটা বলেছে যে 4টে ম্যাচ হারার পর তাকে নাকি স্যাক করে দেয় ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। তো আমি প্রথমেই বলি 4টে ম্যাচ না, একটানা 8টা ম্যাচ হেরেছিল ইস্টবেঙ্গল, এবং ইস্টবেঙ্গল ইতিহাসে সেটা কোনোদিন হয়েছে কিনা জানি না। কোথা থেকে শুরু? ডুরান্ড কাপের quarter final match Lajong FC, লাজংয়ের মাঠে ইস্টবেঙ্গল হারলো। তারপরে হারলো এএফসির এলিটের যে এলিট টু এর ম্যাচ ছিল তুর্কমেনিস্তানের দলের কাছে হারলো। তারপরে একটানা 6টা ইস্টবেঙ্গল আইএসএল এর ম্যাচ হেরেছে, গিয়ে দেওয়া হলো 8খানা ম্যাচ। তিনি বলছে 4টে ম্যাচ, কিন্তু 8খানা ম্যাচ ইস্টবেঙ্গল হেরেছিল। পৃথিবীর কোনো ক্লাব আছে যে যেই কোচ একটানা 8টা ম্যাচ হারায় ক্লাবকে, সেই কোচকে রেখে দেয়? আজ পর্যন্ত শুনেছ 8খানা ম্যাচ হারার পরও কোনো কোচ সেই দলের কোচিং করাচ্ছে? কোচিং করায় না। ইস্টবেঙ্গল তাকে কিন্তু সুযোগ দিয়েছিল, 8টা ম্যাচ তিনি হারলেন। দল হিসাবে ইস্টবেঙ্গল 50 মিনিটের বেশি ফুটবল খেলতে পারছিল না, চূড়ান্ত একটা আনফিট টিমে পরিণত হয়েছিল ইস্টবেঙ্গল। তার সাথে যিনি ফিজিক্যাল ট্রেনার ছিলেন তিনি কি ফিটনেস প্র্যাকটিস করিয়েছে জানা নেই, পুরো দলটা সারা মরশুম চোট আঘাতে কাটিয়ে দিল। তিনি আরও বলেছেন বোর্জা হেইরা ইস্টবেঙ্গলে থাকতে চাইছিল না, তাই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমি একটা কথা বলি, বোর্জা হেইরা সারা মরশুম ইস্টবেঙ্গলে থাকলো, জানুয়ারি মাসের পর গিয়ে কি তার মনে হলো যে আমি গোয়াতে থাকবো বা গোয়াতে খেলবো? 3 মাস তখন লিগ শেষ হতে বাকি ছিল, আইএসএল শেষ হতে 3 মাসের মতন সিজন শেষ হতে বাকি ছিল, কেননা সুপার কাপ হয়ে গেছিলো আর আইএসএল এর সেকেন্ড লেগে কিছু ম্যাচ বাকি ছিল। তো সেই সময় বোর্জা হেইরাকে ছেড়ে দেওয়া হলো এবং তার জায়গায় ভিক্টর ভাস্কুয়েসকে নিয়ে আসা হলো। ভিক্টর ভাস্কুয়েসকে বার্সেলোনার এক্স প্লেয়ার, কার্লোস কুয়াদ্রাত যখন বার্সেলোনাতে কোচিংয়ে ছিলেন তার সাথে ভালো রিলেশন, একটা 38 বছরের বুড়োকে নিয়ে আসা হলো বোর্জা হেইরার জায়গায়। তো যা হওয়ার তাই হলো, ইস্টবেঙ্গল পেছাতে থাকলো এবং পরপর আইএসএল ম্যাচগুলো হারলো। আর তিনি বলেছেন শ্যামল বেসরা, পিভি বিষ্ণু, সায়ন ব্যানার্জি, আমন সিকেদেরকে আমি সুযোগ দিচ্ছিলাম, নতুন কোচ সুযোগ দিন। নতুন কোচ সুযোগটা দেবে কি করে অস্কার ব্রুজো? একই দলটা চূড়ান্ত অফ ফর্মে চলে গেছে, আনফিট একটা দল, ফিজিক্যাল ট্রেনার শেষ করে দিচ্ছে দলটাকে, তার মধ্যে 6টা একটানা ম্যাচ হেরেছে, লিগে সবার নিচে। সেই জায়গা থেকে মোহামেডান স্পোর্টিং ম্যাচে দুটো রেড কার্ড হলো ইস্টবেঙ্গলের, সেখানে 9 জন নিয়ে 7 নম্বর ম্যাচে এসে পয়েন্ট নিল, 9 জন নিয়ে দুর্দান্ত লড়াই করে মোহামেডানের সাথে অস্কার ব্রুজো। তারপরে ফিটনেস তৈরি করে দলটাকে তৈরি করার চেষ্টা যখনই হচ্ছিল, হয় কাট সমস্যা, নয় একের পর এক প্লেয়ারের চোট। আগের যিনি ফিজিক্যাল ট্রেনার ছিলেন তার জন্যই কিন্তু আজকে প্লেয়াররা চোট, তিনি প্লেয়ারদেরকে কখনো ফিটই করতে পারেননি। তো সেই জায়গা থেকে অস্কার ব্রুজো তার সাধ্য মতো কিন্তু চেষ্টা করে গেছেন এবং যতটা পেরেছেন ভালো পারফরমেন্স করার চেষ্টা করেছেন। তো আজকে কার্লোস কুয়াদ্রাত যেই কথাগুলো বলছে যে আজ আমি 4টে ম্যাচ হারার পর আমাকে স্যাক করে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। তাই তিনি একটানা 8টা ম্যাচ হেরেছিলেন। তিনি বলছেন যে জুনিয়র ফুটবলারদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। ইস্টবেঙ্গল কি জুনিয়র ফুটবলারদেরকে সুযোগ দেওয়ার জায়গা? এটা কি একাডেমির দল নাকি? দলের এই খারাপ পরিস্থিতিতে দল যেখানে নাকি 0 পয়েন্ট নিয়ে সবার নিচে, সেই তখন জুনিয়র প্লেয়ারদের নিয়ে কি কোচ এক্সপেরিমেন্ট করবে, না ম্যাচ জেতার চেষ্টা করে ওপর দিকে যাওয়ার চেষ্টা করবে? তো কার্লোস কুয়াদ্রাতে এই কথাগুলো ধোপে টেকে না। আর বোর্জা হেইরাকে নিয়ে তিনি যেটা বলেছেন, আমি আরেকবার বলি, একটা ফুটবলার নিশ্চয়ই 3 মাস গোয়ায় থাকার জন্য কান্নাকাটি করবে না। তিনি সারা মরশুম কলকাতায় কাটিয়ে দিলেন আর 3টে মাস লিগ বাকি, সেই সময় বলছেন আমি গোয়ায় যাবো আর তুমি ছেড়ে দিলে ক্লাব ম্যানেজমেন্টের বিরুদ্ধে গিয়ে। অ্যাকচুয়াল কার্লোস কুয়াদ্রাত ভিক্টর ভাস্কুয়েসকে আনবে, এটা তিনি ঠিকই করে ফেলেছিলেন এবং ভিক্টর ভাস্কুয়েসকে আনার জন্যই তিনি বোর্জা হেইরাকে দলে এনেছেন। তো আজকে তিনি ইস্টবেঙ্গলের নামে যে ব্লেমগুলো দিচ্ছেন একেবারে মিথ্যা দিচ্ছেন। নিজের ব্যর্থতা ঢাকতে গিয়ে তিনি ইস্টবেঙ্গল ক্লাবকে কিন্তু দোষারোপ করছেন। অ্যাকচুয়াল কার্লোস কুয়াদ্রাত কিন্তু সম্পূর্ণভাবে ফ্লপ হয়েছিলেন, সেই কারণেই তাকে কিন্তু স্যাক করা হয়েছিল। শুধু ইস্টবেঙ্গল ক্লাব ম্যানেজমেন্ট না, ইস্টবেঙ্গল সমর্থকরাও চেয়েছিলেন যাতে কার্লোস আর কোচিং না করা।
তো যাই হোক বন্ধুরা, এই পার্টটা শেষ করে এবার চলে আসি তোমাদের জন্য ট্রান্সফার নিউজের খবর। ট্রান্সফার নিউজের প্রথম খবর হচ্ছে নোয়া সাদুইকে নিয়ে। নোয়া সাদাউই কিন্তু যা শোনা যাচ্ছে তিনি উড়িষ্যা এফসিতে সই করতে চলেছেন। নোয়া সাদুইর সাথে আর এখনও একটা মরশুম কিন্তু চুক্তি আছে তার ক্লাব কেরালা ব্লাস্টার্সের, কিন্তু কেরালা ব্লাস্টার্স কোচ কিন্তু নোয়া সাদুইকে রাখার পক্ষপাতী না, সেই জন্য তাকে কিন্তু সেল করে দিতে চাইছে। এবং এই মুহূর্তে শোনা যাচ্ছে উড়িষ্যা এফসিতে তার সই করাটা কিন্তু সময়ের অপেক্ষা হয়ে দাঁড়িয়েছে। দুই পক্ষ কেরালা ব্লাস্টার্স এবং উড়িষ্যা এফসি দুই পক্ষের কিন্তু কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যেই হয়তো নোয়া সাদাউই কেরালা ব্লাস্টার্সে সই করে ফেলবেন। অন্যদিকে শোনা যাচ্ছে যে নর্থ ইস্ট ইউনাইটেডের ডিফেন্সিভ মিডফিল্ডার মায়াকানান মুত্তুকে নিজেদের দলে নিতে চাইছে চেন্নাইয়িন এফসি। নর্থ ইস্ট ইউনাইটেডের কি ফুটবলার বলা যায় মায়াকানান মুত্তু, এই মরশুমে কিন্তু দারুণ ফুটবল খেলেছে, প্রায় প্রতিটি ম্যাচেই খেলেছেন মায়াকানান মুত্তু। তো সেই মায়াকানান মুত্তুকে নিজেদের দলে সই করাতে চাইছে চেন্নাইয়িন এফসি। তো এখন দেখার বিষয় যে নর্থ ইস্ট ইউনাইটেড তাকে ছাড়ে কিনা, কারণ নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে আরও একটা মরশুম চুক্তি আছে মায়াকানান মুত্তুর। আর নর্থ ইস্ট ইউনাইটেড যদি মায়াকানান মুত্তুকে ছাড়ে তো কত টাকা ট্রান্সফার ফি নেয় সেটা কিন্তু এ প্রশ্ন। তো আমার যেটা পার্সোনাল মত সেটা মনে হচ্ছে মায়াকানান মুত্তুকে হয়তো নর্থ ইস্ট ইউনাইটেড ছাড়বে না, তবে চেন্নাইয়িন এফসি কিন্তু মায়াকানান মুত্তুর এজেন্টের সাথে কথাবার্তা শুরু করেছে। এদিকে ভারতীয় ফুটবলের জন্য একটা ভালো খবর, অস্ট্রেলিয়ান ফুটবলার রায়ান উইলিয়ামস তিনি কিন্তু ভারতের নাগরিকত্বের জন্যে অ্যাপ্লাই করেছেন। তিনি কিন্তু ভারতীয় অরিজিন ফুটবলার। উইলিয়ামসের মা ভারতীয় ছিলেন আর সেই কারণে তিনি কিন্তু ভারতেরই খেলতে পারেন। অস্ট্রেলিয়ার জাতীয় দলের দুটি ম্যাচ খেলেছেন 31 বছর বয়সী রায়ান উইলিয়ামস, কিন্তু 31 বছর বয়স হলে কী হবে, তিনি কিন্তু যে কোনো ভারতীয় ফুটবলারের থেকে কিন্তু কোনো অংশে কম নয় এবং তাদের থেকে কিন্তু কোয়ালিটিতে বলা যায় অনেক ভালো। তো রায়ান উইলিয়ামস ভারতীয় পাসপোর্টের জন্য নাকি অ্যাপ্লাই করেছে ওসিআইয়ের মাধ্যমে। ওসিআই হচ্ছে ওভারসিজ সিটিজেনশিপ অফ ইন্ডিয়া। তো সেই কারণ দেখে তিনি কিন্তু পাসপোর্টের জন্য নাকি অ্যাপ্লাই করেছে। যদি পাসপোর্ট পেয়ে যায় তাহলে কিন্তু ভারতীয় ফুটবলের জন্য খুব ভালো হতে পারে রায়ান উইলিয়ামস নাগরিকত্ব পেলে। চলে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গলের খবর যে প্লেয়ারটিকে নিয়ে হবে সেই প্লেয়ারটি হচ্ছে বার্গসন ডা সিলভা। বার্গসন ডা সিলভা গতকাল বলেছিলাম যে বুলডোজার স্ট্রাইকার, চারিদিক থেকে এই ফুটবলারটার খবর কিন্তু এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়। তো বার্গসন ডা সিলভা কিন্তু এই মরশুমে দুর্দান্ত ফুটবল খেলেছেন মালয়েশিয়ান ক্লাব জোয়ার দাজুলের হয়ে। জোয়ার দাজুলের হয়ে তিনি কিন্তু 43 ম্যাচে 43 গোল করেছে। তো এই ফুটবলারটির সাথে ইস্টবেঙ্গলের এই মুহূর্তের নাম কিন্তু জড়িয়ে গেছে।
আর এই ফুটবলারটি আগামী দিন ইস্ট বেঙ্গলে এলে কিন্তু বলা যায় আলাদিন আজারের সাথে একটা কিন্তু টক্কর হতে পারে আইএসএলে। তো এই মুহূর্তের খবর যেটা আছে, ইস্টবেঙ্গল দুজন ফুটবলারকে, বিদেশি ফুটবলার যাদেরকে চুক্তিপত্র পাঠিয়েছে, একজন নাকি ডিফেন্ডার, একজন স্ট্রাইকার। আর যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে স্ট্রাইকার বার্গসন ডা সিলভাকে চুক্তিপত্র পাঠানো হয়েছে। এটা কিন্তু শোনা যাচ্ছে যে বার্গসন ডা সিলভাকেই চুক্তিপত্র পাঠানো হয়েছে। তো এর সত্যতা কতটা আছে সেটা কিন্তু আমি জানি না, কিন্তু যেই জায়গা থেকে আমি খবর পাই সেই জায়গা থেকে কিন্তু শুনেছি যে বার্গসন ডা সিলভাকে চুক্তিপত্র পাঠানো হয়েছে। বার্গসন দা সিলভাকে পাওয়াটা কিন্তু অত সহজ না, কেননা তার কারেন্ট ক্লাব জোয়ার দাজুল, তারা তো চাইবেই তাকে রেখে দিতে, তার যা পারফরমেন্স আছে। এছাড়া কিন্তু একাধিক ক্লাব কিন্তু তার ব্যাপারে ইন্টারেস্ট আছে, শুধু ভারতের ক্লাব না, ভারতের বাইরের ক্লাবগুলো কিন্তু তাকে নিতে চাইছে। তো বুঝতে পারছি একটা দারুণ লড়াইয়ের মধ্যে আছে ইস্টবেঙ্গল, আর ইস্টবেঙ্গলের সাথে কিন্তু একাধিক ক্লাবেরও লড়াই আছে, সেটা ইন্দোনেশিয়ান ক্লাব হোক বা মালয়েশিয়ান ক্লাব, থাই ক্লাব এবং অবশ্যই আইএসএলের কয়েকটা দল তো আছেই। তো ইস্টবেঙ্গল কিন্তু ফুটবলারটিকে একটা ভালো রকমের অফার করেছে বলে শোনা যাচ্ছে। তো এখন দেখার বিষয় যে ইস্টবেঙ্গলের অফারে আগামী দিনে সাড়া দিয়ে বার্গসন দা সিলভা ইস্টবেঙ্গলের সই করে কি না। এখনকার মতন এই পর্যন্ত বন্ধুরা, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তাদের জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।